আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটোবেলা নানার বাড়িতে থাকতাম। নানা নানি আমাকে খুব আদর করত। তখন আমার বয়স ছিল 5 থেকে 6 বছর। 5-6 বছর যখন ছিল তখনকার কথা আমার অনেকটাই মনে আছে। তো মা বাবা আমার লেখাপড়া করার জন্য, আমার ভালোর জন্য আমাকে শহরে নিয়ে আসে, যে গ্রামে থাকলে ঠিক মতন লেখাপড়া হবে না। কিন্তু ছোটোবেলায় আমি গাছে ওঠাটা খুব পছন্দ করতাম। গাছে উঠটা চলাটা আমার কাছে খুব ভালো লাগতো। পরে শহরে আনার পরে মা আমাকে স্কুলে ভর্তি করাইলো, লেখাপড়া শিখাইতেছে। একটু বড় হইলাম, তখন মাকে বললাম যে মা, আমার তো নানা বাড়িতে যাইতে ইচ্ছা করে, তুমি আমার একটু নিয়ে যাও। পরে মা বলে, আগে তুই লেখাপড়া শেষ কর, তুই এখন এই তোর নানা বাড়িতে যাবি তাহলে তো তোর পড়ালেখা নষ্ট হয়ে যাবো গা, তুই লেখাপড়া শেষ কর, লেখাপড়া শেষ হলে পরে তোরে আর কি নানা বাড়িতে দিয়ে আসবো না। পরে স্কুলে কলেজে পরীক্ষা দিলাম, কলেজে লেখাপড়া শেষ করলাম। এক মাস বন্ধ দিল, কলেজ ছুটি দিল। পরে ওই এক মাস যখন ছুটি দিছে তখন ওই মাকে বললাম যে মা, এখন চলো আমরা নানা বাড়িতে যাই। তো মা বলতেছে এখন তো যাওয়া যাবে না, আমার তো অফিস আছে, তোর বাপের অফিস আছে, এখন তোরা কে নিয়ে দেব। পরে মা পরিচিত একজনের দেশি মানুষ, তাদের হাতে তুলে দেয়, পরে তারা নানা বাড়িতে নিয়ে যায়। কিন্তু এর মধ্যে আবার নানি মারা গেছিলো। আমার যখন 10 বছর বয়স হয়েছিল তখন নানি মারা গেছিলো। আর তখন এখন আমার বর্তমানে বয়স 18 বছর বয়স, 18-19 বছর বয়স হবে। আমি গ্রামে আসছি। এখন ছোটোবেলা যে গাছে আমি উঠতাম, গাছ উঠতে আমার ভালো লাগে, যেমন পেয়ারা পাড়তে, তেঁতুল পাড়তে, আম পাড়তে, জাম পাড়তে, এগুলি আমার ভালো লাগে। পরে নানারে বললাম, নানা আমার একটু গ্রামটা ঘুরো, অনেকদিন ধরে গ্রামটা ঘুরি না, একা একা ভালো লাগে না। পরে কয়, নানা ভাই তুমি তো এখন বড় হয়ে গেছো গা, এখন তো তুমি একা একা যাইতে পারবে না, গ্রামের কত বখাটার ছেলে আছে, তোমার দিকে নজর দিব, চলো আমার সাথে চলো।
পরে নানার সাথে আমি একটা রাস্তা দিয়ে যাওয়া ধরছিলাম, কত সুন্দর পাকা পাকা জাম, বাইরে বাইরে গাছ ধরে রয়েছে, এগুলি ধরা রয়েছে মতন পুরা কালো মিসমিসা হয়ে রয়েছে গাছের জামগুলা, একেবারে গাছের মধ্যে কালো মিসমিসা হয়েছে। পরে এই জামগুলা আমার কাছে খুব ভালো লাগতেছে দেখতে, খাইতেও খুব মন চাইতেছে। কিন্তু জামগুলা যে পারুম, হাতের কাছে কোনো লাঠি মাঠি কিচ্ছু পাইতেছে না। এটা দিয়ে পারলে দু একটা পড়লে চেবা লেগে যায়। হালকার উপরে গাছটার পাতাটা ধরে যদি একটু ঝাঁকি দেওয়া যেত তাহলে মনে হয় ঠিক হইতো। পরে নানারে কইলাম যে নানা আমার একটু জামটি পাইরা দাও। পরে নানা কয় তোর আমি জাম পাইরা দিব কেমনে, আমার কি হাতের কাছে লাঠি আছে নি, তাছাড়া জাম গাছকে আমগো নেই, অন্য মাসে জাম গাছ পারলে বা দেখলে চিল্লাইব। তখন আমি বললাম চিল্লাইব না, তো বলবো যে মেহমান মানুষ আইছে। নানা লাগে জ্ঞান জ্ঞান করাতে নানা কয় আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, যেহেতু আমি লাগর পাইতেছি না, তোর আমি উস্কা ধরি, তুই ঝাঁকি দেয়া জামটা পার। পরে আমি বললাম ঠিক আছে। পরে নানা আমারে পাজা ধরলো, আমার পাছারের মধ্যে পাজা ধইরা আমার উঁচু করলো। উঁচু করার পরে আমি আবার হাত উস্কাইয়া এইভাবে ঝাঁকড়া ঝাঁকড়াইতাছি জামগুলা গাছে ঝাঁকড়াইতাছি যে জামগুলা পরে ওই ঝাঁকির ঠেলা জামের গাছ ঝাঁকড়াইতে ঝাঁকড়াইতে আমার নিচের আমারটা তো ঝাঁকি খাইতেছে, বডি ফিটনেস ঝাঁকি খাইতেছে না। এখন এই বডি ফিটনেসের দিকে নানা কি করলো, জামের দিকে না তাকাইয়া আমার বডি ফিটনেস যে ঝাঁকি খাইতেছে সেটার দিকে তাকা রইলো। আর টব্বুর টব্বুর করে নানা মুখে নাকের কপালে জাম পড়তাছে ঝাঁকির ঠেলায়, কিন্তু সেই একটা পলক এদিক সেদিক ফালাইতেছে না। কিন্তু আমার জামের ঝাঁকির সাথে যে আমার আমের জাম্বুরা ঝাঁকিগুলাতে লাগতাছে সেটা নানা ঠিকই দেখতাছে। তারপরে এই ঝাঁকি দেখার পরে নানা কি করলো, আমার যে জড়া ধরে যে পাছাটা যে ধরে যে আমার উঁচু করলো, সেটার ভিতরে আরও জোরে জোড়া ধরে একটা খাবলি দিয়ে দিল। পরে আমি নানারে বললাম, নানা তুমি আমার সাথে এরম করতেছো কেন, তুমি আমার এখানে চাপ দিলে কেন? না নাতি রে, তুই যেভাবে এই জামগুলারে ঝাঁকি দিতাছস, তো জামের সাথে সাথে তো তোর জামগুলো ঝাঁকি পাইতাছে। এখন তো আমার মনটা একেবারে 16 বছরের পোলাগোর মতন হয়ে গেল গা। তো নানি মরছে 3 বছর হয়ে গেছে গা। এই 3 বছরের মধ্যে কোনো নানির কাছে আমি গেলাম না। তার উপর তুই যেভাবে জাম ঝাঁকড়াইছোস, জামের ঝাঁকির ঠেলা তোর বডিটা ঝাঁকি লাগছে, আমার তো মনটা খারাপ হয়ে গেল রে নাতি। এখন তুই যে আমার ভেজালটা বাজা হালাইছোস, এখন এই ভেজালটা ক্লিয়ার করবো কেডা?
তখন আমি বলতেছি, না না তুমি কিন্তু বেশি রকম কথা বলো, ও তুমি আমি কি ভেজাল বাজাইছি, আমি জাম পারছি, আমি ঝাঁকি খেলে আমি কি করব। যাই হোক নানা গো, ও যে ওখানে দেখা যাইতেছে একটা পেয়ারা গাছ, পাকা পাকা পেয়ারা, এ নানা তুমি আমার পাকা পাকা পেয়ারা একটু পাইরা দিবা। তখন নানা আমার বললো, আরে নাতি, জাম খাওয়াইতে যাইয়া আমার অবস্থা তুই খারাপ বানা হালাইছস, এখন ওই পাকা পাকা পেয়ারা খাওয়াইতে গেলে আমার তো 12টা বাজা যাবো গা। না রে নাতি, পরের গাছে পাকা পেয়ারা আমি পারতাম না। তো নানার আমি খুব জোর করলাম, আহা নানা জাম খাওয়াইছো, পাকা পেয়ারাটা খাওয়াইতে পারবো না, এই পাকা পেয়ারা যদি তুমি আমার না খাও তাহলে আমি তোমার কথাই শুনুম না। পরে এই সুযোগে নানা আমার কয়, ঠিক আছে তোরে পাকা পেয়ারাটা খাওয়ামো, তাহলে তুই যে জাম গাছে জাকি দিছোস, এই জাকি দেওয়ার ঠেলায় যে তোর বডি ফিটনেসটা জাকি লাগলো, এই জাকি দেখে তো আমি পাগল হয়ে গেছি গা। তাহলে ওই পেয়ারা খাওয়ার আগে তোর ওই জাকিটা আমি একটু দিতে চাই, খাইতে চাই। একাই তো তোর নানি মারা গেছে 3 বছর হয়েছে, তারপরে যদি আমি এরকম ঝাঁকি দেখে যদি চুপচাপ থাকি তাহলে আমার রাইতে ঘুম হইব না। তুই আমার একটু সময় দে, আমি তোর ওই পাকা পাকা পেয়ারা খাওয়াবো। পরে আমি চিন্তা করলাম, আমি বললাম না না আমি তো কোনোদিন এইসব কাজ করি নাই কা, তুমি আমার পর্দাটা ফাটা ফেলাইবা। পরে নানা কইতাছে, আহা সমস্যা কি, নানা নাতিরে ফাটাইব সমস্যাটা কি, আর তাছাড়া আমি কি তোর পর মানুষ নাকি, আমি তো তোর আপন মানুষই, আর আমি কি ফাটাফাটি করলে কি কারোর কম নাকি। পরে গেলো, আচ্ছা ঠিক আছে নানা, পেয়ারা যেহেতু দিবা, জাম খাওয়াইছো পেয়ারা খাওয়াইছো সমস্যা নাই। পরে আর কি কমো ভাই, নানা তো তার মন মতন করে আমার দিল। প্রথম পুরুষ হয়েছে নানা, মানে কারণ নানাই আমার কাছে প্রথম। আর নানা প্রথম প্রথম আমার পাইয়া রসগোল্লার মতন কইরা টাঙ্গাইলে চমচমের মতন খাওয়া শুরু করলো। মনে হয় জীবনে নানা রসগোল্লা খায়নি, খাইবে কত, বুড়ো হয়ে গেছে গা, তার হে কোন যৌবন বয়সে রসগোল্লা পাইছে, আর কি হে খাওয়ার কথা মনে আছে। আর নানার ভাগ্যটা ভালো, যৌবন বয়সে প্রথম বয়সে রসগোল্লা পাইলো, আর শেষ বয়সে রসগোল্লা পাইলো। এখন এই রসগোল্লা খাইয়া নানা তো খুব মজা পেয়েছে, নানার সাথে আমিও মজা পেলাম। পরে নানা পেয়ারা পায়রা দিল, আমি পেয়ারা খাইতে গেলাম। এইভাবেই আমাদের নানা নানা নাতির সম্পর্ক হইল। তো বন্ধুরা, আমি হয়তো বিয়ের আগে নানার সাথে একটু ইটিস পিটিস করছি, কিন্তু তোমাদের ঘরে কি নানা আছে কি না সেটা কমেন্ট করে জানাইবা। আর যদি নানা থাকে তাহলে কিন্তু আমার মতন ভুল কিন্তু তোমরা কইরো না। নানা বুড়ো হয়ে গেছে গা, এক পাও কবরে আর এক পাও দুনিয়াতে। এই নানার সাথে ইটিস পিটিস কইরা নানার অর্ধেক হায়াত কমায় দিও না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।